আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি ছোট্ট টিউটোরিয়াল Blogger নিয়ে। আমরা অনেকেই ব্লগিং করতে চাচ্ছি বা করি, বা অনেকে এক্সপার্ট, অনেকেই শুরু করতে চাচ্ছি। তো যারা শুরু করতে চাচ্ছি আমার মতো, তাদের জন্য এসইওটা কীভাবে করা যায়, অর্থাৎ সার্চ ইঞ্জিন কীভাবে আপনাকে সহায়তা করতে পারে আপনার সাইটটাকে ভিজিটরের সামনে এনে দিতে, সেই ধরনের কিছু সেটিং আমরা দেখব। আর সেই সাথে দেখব অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করতে গেলে গুরুত্বপূর্ণ একটি পেজ আমাদের ক্রিয়েট করতে হয় আমাদের সাইটে, সেটি হচ্ছে প্রাইভেসি অ্যান্ড পলিসি, যেটি অ্যাডসেন্সের জন্য গুগলের গুগলের একটি রিকোয়ারমেন্টস এবং এটি ইম্পর্টেন্ট রিকোয়ারমেন্টস। চলুন একটু আমরা শুরু করি। তো একেবারে পেজটা যদি আমরা ঘুরে আসি, একেবারে ফ্রেশ একটি পেজ আমি একটু আগে শুরু করেছি, সেটার কিছু নেই দেখতে পাচ্ছেন। তো আমি আগে চাচ্ছি আপনাদের সাথে প্রাইভেসি অ্যান্ড পলিসি পেজটা কীভাবে ক্রিয়েট করা যায় সেটা নিয়ে একটু কথা বলতে। তো তার আগে চলুন একটু সেটিংসটা দেখে আসি, কীভাবে আমরা এসইওর জন্য আমাদের ব্লগ সাইটটাকে সেট সেট আপ করতে পারি সেটা। তো শুরুতে আমরা আমাদের ড্যাশবোর্ড থেকে সেটিংসে যাব। সেটিংসে বেসিকে যদি আমরা যাই তাহলে এখানে একটা ডেসক্রিপশান আপনি দিয়ে দিবেন আপনি মতো করে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি, এখানে বাই ডিফল্ট যদি নো থাকে এগুলোকে ইয়েস করে দিবেন। Add your blog to your sorry to our listing, সেটা ইয়েস থাকবে। Let search engines find your blog, ব্লগটাকে কি সার্চ ইঞ্জিন খুঁজে পাবে কিনা সেই সংক্রান্ত আপনার কাছ থেকে অনুমতি চাচ্ছে, আপনি ইয়েস দিয়ে দিবেন, দিয়ে সেভ দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনি এটাকে এইচটিটিপি এস করতে চাচ্ছেন কিনা ইয়েস দিয়ে দিবেন, সেটা ইয়েস দিয়ে দেওয়াটাই ভালো, কারণ এই ধরনের সাইটগুলোকে ট্রাস্ট করে ভিজিটররা। যেমন ধরেন আমরা যদি আমার সাইটটাতে ঢুকি, এখানে দেখেন এইচটিটিপি এস করে দেওয়া আছে, hyper text transfer protocol secure. এই ধরনের সাইটগুলো সিকিউর, অর্থাৎ আপনার যে কোনো ধরনের অনলাইন ভিত্তিক প্রবলেম থেকে আপনাকে সেফ রাখবে, হ্যাকিং ট্যাকিং থেকে। এরপরে হচ্ছে এখানে আপনি ব্লগ রিডার পাবলিক থাকে বাই ডিফল্ট, তারপরে একটু চেক করে নেবেন। পোস্টের ক্ষেত্রে কমেন্টসের জন্য আপনি এটাকে যে কেউ যেন আপনার পোস্টে কমেন্ট করতে পারে এটাকে অ্যালাউ করে দিবেন, বাট এখানে কমেন্ট মডারেশনের জন্য অলওয়েজ দিয়ে দিবেন, যে আপনি সবসময় অ্যাপ্রুভাল দিবেন কোন কমেন্টসটা আপনার পোস্টের সাথে যাবে কোনটা যাবে না, কোনোটা যদি স্প্যাম হয় বা কোনো ধরনের কোনো আপত্তিকর কিছু থাকে আপনি যেন সেটাকে ইগনোর করতে পারেন বা ডিলিট করে দিতে পারেন, যেন অলওয়েজ মডারেটর দিয়ে এখানে আপনি আপনার জিমেল অ্যাড্রেস দিয়ে দিবেন বা মেইলিং অ্যাড্রেস। এরপরে হচ্ছে গিয়ে আরেকটা যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে এইখানে আপাতত তেমন কিছু নাই। এরপর আমরা যদি ল্যাঙ্গুয়েজে যাই, এটা আপনি আপনার মতো ল্যাঙ্গুয়েজে দিয়ে দিবেন। এরপরে হচ্ছে গিয়ে ডেটের ক্ষেত্রে টাইম স্ট্যাম্প ফরম্যাটের ক্ষেত্রে আপনি এখানে মাসটাকে আগে দিয়ে দিবেন, monthly July ten two thousand seventeen এরকম করে দিবেন। এরপরে হচ্ছে সার্চ প্রিফারেন্স, এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে। এখানে আপনি মেটা ডেসক্রিপশন দেবেন, এখানে আপনি কিওয়ার্ডগুলো দিবেন, অর্থাৎ সার্চ ইঞ্জিন যেন আপনাকে যে সমস্ত ওয়ার্ডে যেন আপনার সাইটটাকে খুঁজে পায় সেটা দিবেন। এখানে আর তেমন কিছু করার দরকার নেই, বাই ডিফল্ট যা আছে তা। এরপর আপনাকে আসতে হবে হচ্ছে গিয়ে কাস্টম রোবট টেক্সট। এখানে আপনার টেক্সটটা আপনি কপি করে পেস্ট করে দিবেন, এটা বাই ডিফল্ট নো দেওয়া থাকে, ইয়েস করে এখানে পেস্ট দিয়ে সেভ করে দিবেন। এরপরে হচ্ছে কাস্টম রোবটস হেডার ট্যাগস, এটাও বাই ডিফল্ট নো করা থাকে, আপনি ইয়েস করে এই যে এখানে অল দেখতে পাচ্ছেন, নো ওডিপি এটাতে চেক দিবেন। আর্কাইভ অ্যান্ড সার্চ পেজের জন্য নো ইন্ডেক্স এবং ওডিপিতে চেক দিবেন। এরপর ডিফল্ট ফর পোস্টস অ্যান্ড পেজেসের জন্য অল এবং নো ওডিপিতে টিক মার্ক দিয়ে সেভ করে দিবেন। বিষয়টা হচ্ছে আপনার হোম পেজ এবং ডিফল্ট পোস্ট এবং পেজের জন্য সবটাই যেন সার্চ ইঞ্জিন এটাকে তাদের ইন্ডেক্সে নিয়ে নেয়, সেজন্য আপনি তাদেরকে বলছেন। এবং আর্কাইভটা যেন নো ইন্ডেক্সের মধ্যে থাকে, অর্থাৎ এখানে আর ইন্ডেক্সিং করার কিছু নেই সার্চ ইঞ্জিনের, এজন্য এটা আপনাকে নো ইন্ডেক্স দিয়ে দিবেন, দিয়ে এটাকে সেভ করে দিবেন। এখন বিষয় হচ্ছে এখানে রোবট টেক্সটটা কীভাবে পাবেন, সেটার জন্য যে গুগলের সার্চ কনসোল, এখানে আপনি যদি ক্লিক করেন, ক্লিক করলে দেখবেন আপনি রিডাইরেক্ট হয়ে আপনার গুগল কনসোল পেজে নিয়ে যাবে। বাট এর আগে একটা অপশন আসে, সেটা আমি অলরেডি করে ফেলছি, সেটা হচ্ছে আপনাকে একটা মেটা ট্যাগ দিয়ে দিবে। সেই মেটা ট্যাগটা আপনারা আপনাদের সাইটের এই যে থিম, থিম থেকে এইখানে এডিট এইচটিএমএল এ গিয়ে এইখানে দেখেন এই যে হেড একটা ট্যাগ আছে, যে হেড ট্যাগটা আপনার ওপেন হয়েছে সেটার ঠিক নিচে এই যে এইখানটায় বসিয়ে দিবেন। এই যে আমি যেমনটা দিয়ে রেখেছি, দিয়ে এটা আমি ভেরিফাই করে ফেলেছি। এটা এখানে সেভ দেওয়ার পরে এটা এখানে আপনি সেভ দিলেন, সাপোজ এটা সেভ দেওয়ার পরে আপনার যে কি বলে গুগলের যে কনসোল পেজটায় আপনি থাকবেন, সেই কনসোল পেজে আপনি কনসোল পেজে গিয়ে এখানে দেখবেন ভেরিফাই একটা অপশন আছে, ক্লিক করলে সেটা আপনাকে কনগ্রাচুলেশন জানাবে এবং কন্টিনিউতে ক্লিক করলে এই পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনি আপনার এই সাইটের লিঙ্কে যদি ক্লিক করেন, ক্লিক করলে পরে আপনি এই ধরনের একটা পেজ ওপেন হবে। সেখান থেকে এই যে ক্রলে গেলে দেখবেন এই যে এখানে রবট টেক্সট আছে, এখানে ক্লিক করলে তার আগে যেটা করা লাগবে আপনাকে সাইট ম্যাপ ইনক্লুড করতে হবে। যে সাইট ম্যাপে ক্লিক করে এখানে আপনি অ্যাড সাইট ম্যাপে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যদি আপনি আসেন, আসার পরে যদি সাইট ম্যাপ আমি একটু ভেতরে চলে গিয়েছিলাম, দুঃখিত। সেটা হচ্ছে আপনি এরপরে কনগ্রাচুলেশন জানাবে, আপনি এখানে দেখবেন একটা পেজ চলে আসে, সেই পেজে আপনার হচ্ছে গিয়ে ভেরিফাই একটা গুগল সার্চ কনসোলের যে পেজটা আসবে সেই পেজে দেখবেন ভেরিফাই নামে একটা অপশন আছে, সেটাতে ক্লিক করলে ওরা আপনাকে কংগ্রাচুলেশন জানাবে এবং কন্টিনিউতে ক্লিক করলে এই পেজে চলে আসবেন। এখানে যদি আপনি লিঙ্কে ক্লিক করেন, লিঙ্কে ক্লিক করলে দেখবেন একটা পেজ ওপেন হবে, সেখান থেকে যে বাম পাশে ক্রল, ক্রল থেকে সাইট ম্যাপ, সাইট ম্যাপে ক্লিক করার পরে আপনি যেখানে অ্যাড বা টেস্ট সাইট ম্যাপে ক্লিক করে এখানে আপনি যেটা লিখবেন সেটা হচ্ছে সাইট কপি করে নিয়ে আপনার এই যে সেটিংসের যে এই যে কাস্টম রোবট টেক্সট ছিল এখানে আপনি পেস্ট করে সেভ দিয়ে দিবেন। ওই একই জিনিস আমার এখানে সেভ দেওয়া আছে। সেভ দেওয়ার পরে আপনি যদি আপনার কনসোল পেজে যান, যাওয়ার পরে এখানে যদি আপনি এই যে দেখেন এখানে টেস্ট লেখা আছে, টেস্টে যদি ক্লিক করেন দেখেন এখানে অ্যালাউ লেখা আছে। এটার মানে হচ্ছে আপনার সাইটটাকে ওরা ইন্ডেক্সিং করতেছে, অর্থাৎ সার্চ ইঞ্জিনের জন্য প্রিপেয়ার করতেছে। আমরা যদি একটু চেক করি যে আসলেই কি আমার সাইটটা গুগল ইন্ডেক্স করতেছে কিনা বা সার্চ ইঞ্জিন পায় কিনা, আমরা ধরেন এখানে গিয়ে যে দেখেন আমি ট্রাই করেছি, এই যে আমি যদি আমার সাইটটাকে লিখে পুরো সার্চ দিই, দেখেন এখানে কিন্তু এই যে উপরে চলে আসছে, এই যে বাংলায় বাংলায় বলি ব্লগ স্পট ডট কম। এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখবেন আমার সাইটে ওপেন করতেছে, তার মানে কি গুগল এটার উপরে কাজ করতেছে, ইন্ডেক্সিং চলতেছে। তো এরপরে যেটা করবেন, এখানে আপাতত তেমন কিছু করার নেই। আরেকটা কাজ করতে পারেন, আপনি এখান থেকে যে ফেচ অ্যাজ গুগল, এখানে যাওয়ার পরে আপনি যেটা করবেন এই ফেচে ক্লিক করবেন। ফেচে ক্লিক করার পরে দেখবেন ওরা আপনার সাইটটাকে এই যে ডেস্কটপ ভার্সনের জন্য ইন্ডেক্সিং করে নিতেছে, কমপ্লিট রিকোয়েস্ট ইন্ডেক্সিং। আমি আগেও করেছি, আরেকবার করতেছি আপনাদের জন্য। এখানে একটু সিকিউরিটি দেখতে চাচ্ছে ওরা। আপনি সিকিউরিটি চেক করার পরে এই যে উপরের অপশনটা ক্রল অনলি this URL, এটাতে টিক মার্ক দিয়ে সেভ দিয়ে দিবেন, দেখবেন এটা ইন্ডেক্স রিকোয়েস্টেড এবং এখানে দেখেন গ্রিন একটা টিক মার্ক দেখাচ্ছে। এরপরে আপনি এখানে আরেকটা আছে মোবাইল ভার্সনের জন্য কি করবেন, একই অবস্থায় এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এখানে কিন্তু রিডাইরেক্টেড এবং রিকোয়েস্টিং ইন্ডেক্স রিকোয়েস্ট ইন্ডেক্সিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে একইভাবে এটাও আপনি এখান থেকে ভেরিফাই করবেন, স্ট্রিট সাইন। দুঃখিত অনেক সময় নিয়ে নিচ্ছি আমি, বাট ভাবতেছি একবারে শেষ করে দিই। এরপরে যেটা চেক মার্ক দিয়ে আপনি এখান থেকে সাবমিট করে দিলে দেখেন এখানে কিন্তু একটা এরর দেখাচ্ছে। এইটাতে আপনি যদি ক্লিক করেন তাহলে ভুলটা কোথায় দেখাবে, এখানে দেখেন এই যে আমার ব্লগের অ্যাড্রেসের পরে এখানে কোয়েশ্চেন মার্ক, ইন্টারোগেশন সাইন, এরপরে এম ইকুয়াল টু ওয়ান, এই কথাটা লেখার কথা ছিল মোবাইল ভার্সনের জন্য, আমি লিখি না। ওরা বলতেছে ফলো করতে, অর্থাৎ এই যেভাবে ওরা দিচ্ছে এইটা যদি আমি ফলোতে ক্লিক করি ওরা এটাকে কারেকশন করে এখানে বসিয়ে দিল। এরপরে যদি আমি ফেচ দিই তাহলে দেখেন কি হয়, এই যে দেখেন এখানে অলরেডি কিন্তু গ্রিন টিক মার্ক চলে আসছে এবং মোবাইলের জন্য এই সিম্বলটা দিছে। রিকোয়েস্ট ইন্ডেক্সিং, আপনাকে আবার এখানে রিকোয়েস্টের জন্য অ্যাপ্লাই করতে হবে এটা ইন্ডেক্স করার জন্য।
এবং আপনি এখানে গেলেন, দিয়ে দিলেন, দেখেন অলরেডি এটা ইন্ডেক্সিং হয়ে গেল। এটা করলেও আপনার সার্চ ইঞ্জিন আপনাকে একটু হেল্প করবে, বা অ্যাকচুয়ালি সার্চ ইঞ্জিনের জন্য এটা হেল্প করে না, বাট আপনি ক্লিয়ার হতে পারতেছেন আপনার ডেস্কটপ ভার্সন, মোবাইল ভার্সনের জন্য আপনার সাইটটা কতটুকু অ্যাপ্লিকেবল বা কীভাবে কাজ করতেছে। তো এই হলো একটা বিষয়। আরেকটা বিষয় আমরা যেটা দেখব সেটা হচ্ছে কি আমরা কিভাবে আমাদের সাইটকে যদি গুগল অ্যাডসেন্সের জন্য আমরা অ্যাপ্রুভাল চাই, সেক্ষেত্রে গুগলের একটা রিকোয়ারমেন্টস হচ্ছে প্রাইভেসি অ্যান্ড পলিসি, অর্থাৎ আপনার পেজে যে অ্যাড আসবে, তারপরে কুকিজ আসবে, এগুলো আপনার ভিজিটার দিয়ে ওরা আসলে স্বচ্ছতা পছন্দ করে, আপনার ভিজিটারকে এই কথাগুলো জানিয়ে দিতে চায় যে সাইটে এই কাজগুলো হচ্ছে, এই ব্যাপারে আপনি অ্যাওয়ার থাকবেন। অনেকে এই ধরনের জিনিসগুলো পছন্দ করে না, বিরক্ত মনে করে বা সামহাও, তো এগুলো আপনি জানিয়ে দিয়ে রাখলেন। বাট এই প্রাইভেসি অ্যান্ড পলিসি পেজটা কীভাবে ক্রিয়েট করতে হয়, গুগলের এই একটা ফরম্যাট আছে, ওই ফরম্যাট অনুযায়ী এটাকে বসিয়ে দিলে এটা আপনার জন্য খুবই সহায়ক হবে। সেটা কিভাবে করা যায় সেটা আমরা দেখব। এটার জন্য একেবারে একটা আপনার কি বলে সাইট আছে, যেখানে গেলে আপনি তিন চারটা ইনফরমেশন দিলে আপনার সাইটটার জন্য ওরা আপনাকে privacy and policy page create করে দিবে। আমি সাইটটা ওপেন করে রেখেছি, এটার নাম হচ্ছে privacy policy online dot com. এখানে যদি আপনি যান, এখানে দেখেন শুরুতে আছে your site name, আমি সাইট নেম দিয়ে দিছি। তারপরে বলতেছে your site URL, আমার সাইটের ইউআরএল যেটা সেটা হচ্ছে এই যে এটা, এই ইউআরএলটা আমি এখানে বসিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে আপনাকে যে কন্ট্যাক্ট করবে আপনার ভিজিটাররা, যদি কোনো কিছু কোয়ারি থাকে সেক্ষেত্রে কোথায় কোয়ারি করবে, এখানে আপনি আপনার নাম দিতে পারেন। আমি আমার চ্যানেলের নামটা আপাতত দিয়ে রেখেছি। এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেস দিবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে এখানে গুগল অ্যাডসেন্সের জন্য এই যে দেখেন গুগল অ্যাডসেন্স, এটা আপনি চেকমার্ক দেবেন, কারণ হচ্ছে আপনার যে প্রাইভেসিটা আপনি ক্রিয়েট করতেছেন বা পলিসি, সেটা হচ্ছে গুগল অ্যাডসেন্সের জন্য। এরপর আপনি যদি এখানে পলিসিতে জেনারেট পলিসিতে ক্লিক করেন, তাহলে দেখবেন ওরা আপনাকে একটা চমৎকার গুগলের রিকোয়ারমেন্টস অনুযায়ী অ্যাজ পার একটা পলিসি মেক করে দিচ্ছে আপনার সাইট। এই যে আপনার এখানে নাম চলে আসবে, এখানে ক্লিক করলে দেখবেন যে কিভাবে মেল করতে হয়, কোথায় মেল করবে সেটার একটা অপশন চলে আসবে। এরপর হচ্ছে আপনার সাইটের নাম কিন্তু বেশ কয়েকবার দেয়া আছে, এই সাইটের এই কাজগুলো হবে, লগ ফাইল, এটা আপনি একটু পড়বেন, এটসেট্রা এটসেট্রা এটসেট্রা, এটা আমি পড়লাম না। অথবা যদি আপনি চান যে না আমি টেক্সট কপি করব না, আমি টেক্সট বসাতে চাচ্ছি না, আমি চাচ্ছি আমার এইচটিএমএল পেজের জন্য, আমি এটাকে কপি করে নিচ্ছি এইচটিএমএল পেজের জন্য। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনি এই যে এই দেখেন এখানে দেয়া আছে কিন্তু জেনারেট এইচটিএমএল, তাহলে ওরা এইচটিএমএল কোডে আপনাকে এই পলিসিটাকে কনভার্ট করে দিবে। আপনার যেভাবে সুবিধা হয় আপনি সেটা কপি করে নিয়ে বসাবেন। পরে আপনি আপনার সাইটে চলে আসলেন, একটা পেজে গেলেন, একটা পেজ ক্রিয়েট করলেন, নিউ পেজ, পেজের নাম দেব হচ্ছে আমরা Privacy and policy দিয়ে আমি যদি এটাকে এখানে আমার লেখা এটাকে সেভ করে দিই, পেস্ট করে দিলাম কন্ট্রোল ভি দিয়ে, বাট এখানে একটা এরর মেসেজ আসবে। এই যে দেখেন অলরেডি চলে আসছে। এটা হচ্ছে আমার সাইটটা যেহেতু এইচটিটিপিএস এ দেয়া, এই জন্য ওরা এটা নিতে চাচ্ছে না। এটার একটা কারণ হচ্ছে এই যে এখানে একটা দেখেন লোগো দেওয়া আছে, এই লোগোটার কপিরাইট ক্লেম আছে বা সামহাও এখানে জাভা স্ক্রিপ্ট কিছু একটা আছে, এই জন্য এটাকে ওরা এরর মেসেজ দেখাচ্ছে। এটা আপনি পড়লেই বুঝতে পারবেন। দেখেন এটা আমি ডিলিট করে দেওয়ার পরে ওই মেসেজটা চলে গেছে। এরপর আমি যদি এটাকে সিলেক্ট করি, সিলেক্ট করে আমি ধরেন এটা একটু জাস্টিফাই করে দিলাম, জাস্টিফাই করে এবার আমি পাবলিশে চলে গেলাম। পাবলিশ থেকে যদি আমি ভিউ করি তাহলে দেখেন চমৎকার একটি টার্মস অ্যান্ড কন্ডিশন আমার জন্য ক্রিয়েট হয়ে গেছে এবং এটা গুগলের যে ফরম্যাট দেয় সেই ফরম্যাট অনুযায়ী করে দিচ্ছে। আপনাকে কোনো কষ্ট করা লাগবে না, আপনি জাস্ট আপনার লিঙ্কটা কপি করবেন, কপি করে আপনি লেআউটে যাবেন, লেআউটে আপনার যে ব্লগার থিম আছে সেই থিম অনুযায়ী আপনি, আমি যেমন এখানে একটা মেনু ক্রিয়েট করে রেখেছি, এখানে এডিট করে এইখানে সাপোজ আমি ধরেন পেস্ট করে দিয়ে দিলাম, পেস্ট করে আমার লিঙ্কে সেভ দিয়ে দিলাম, এখানে সেভ দিব, এরপর এখানে সেভ দিব। সেভ দেওয়ার পরে আমি যদি পেজটাকে আমার রিফ্রেশ দিই, রিফ্রেশ দেওয়ার পরে যদি আমার প্রাইভেসি অ্যান্ড পলিসিতে ক্লিক করি, দেখেন কি সুন্দর পেজটা ক্রিয়েট হয়ে গেছে। তো এইভাবে করে আপনি প্রাইভেসি অ্যান্ড পলিসি পেজটা ক্রিয়েট করে নেবেন। তাহলে গুগলে অ্যাডসেন্সের জন্য আপনি যদি অ্যাপ্লাই করেন, it will help you a lot. এটা আপনার জন্য একটা অ্যাডভান্টেজ থাকবে, কারণ it is one of the most important requirement for Google AdSense. আর কথা বাড়াবো না, অনেক কথা বললাম, আপনাদের বিরক্ত করলাম। যদি কারো কোনো উপকারে আসে কৃতজ্ঞ থাকবো। Thank you very much.